নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ শুরু করছি আজকের নতুন Vlog। যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বুঝতেই পারছো আমার গলাটা এখনও কিন্তু ঠিক হয়নি, ঠান্ডা গরম লেগেই যাচ্ছে। এটা সচরাচর সব বাড়িতে এই সময়টা ওয়েদারটাই এরকম, জ্বর সর্দি কাশি এটা সব বাড়িতে লেগে রয়েছে। আমার বাড়িতেও রয়েছে, সাথে আমার নিজেরও রয়েছে। সেজন্য কি হয়েছে, কোনো সময় গরমে ঘেমে যাচ্ছি, তখন ঘামটা বসে যাচ্ছে, ফ্যানটা চালিয়ে দিচ্ছি, আবার কোনো সময় ভোরের দিকে ঠান্ডা লাগছে। এই করে করে আমাদের শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, মেয়ের আজও পরীক্ষা রয়েছে, তো মেয়েকে রেডি করাচ্ছি। তো কথা বলতে বলতে মেয়ের প্রায় অর্ধেকটা রেডি হয়েই গেছে। এবার মেয়ের খাবারটা রেডি করে নেব, কারণ ও সকালবেলা উঠে কিছু খেয়ে যায় না স্কুলে। ও একটু হয়তো জল, গরম জল, উষ্ণ গরম জল যেটা একটু মুখে দেয়, তারপরে ও চলে যায়, খেতে চায় না। যতই জোর করি না কেন খেতে চায় না। তো আমিও আর জোর করি না, যেহেতু সকাল রাত্রেবেলা করে ঘুমায়, খেয়ে দিয়ে ঘুমায়, ওই জন্য আমি ওই সময়টা জোর করি না। যদি খেতে চায় কোনো সময় নিজে থেকে তবেই দিই। তো দেখো আমার এদিকে বর্নভিটা করা হয়ে গেল, আর এদিকে আমার জল ভরা হয়ে গেছে। বর্নভিটাটা একটু ঠান্ডা করতে দেবো, আর এদিকে ওর যে মুখ ধোয়ার জন্য যে জলটা, সেটার মধ্যে একটু উষ্ণ গরম জল মিশিয়ে নেবো, কারণ এখনও পর্যন্ত পিওর ঠান্ডা জলটা দিই না, কারণ এখনও সেরকমভাবে ওর মানে গরম ভাবটা এখনও আসেনি, ঠান্ডা ঠান্ডা ভাবটা রয়েছে, ওষুধ চলছে অলরেডি। তো যাই হোক, এখানে আমি ওর জল, ওর বর্নভিটা, ওর ব্রাশ করার জন্য যে পেস্ট সবই রেডি করে ফেলেছি। তো এখন ওকে ব্রাশ করতে দেব। তো কিন্তু ও এখনও ঘুম থেকে উঠছেই না। ওর একটু সমস্যা হয় কি, রাত করে ঘুমাক আর সকাল সকালে ঘুমাক, ও সকালবেলা উঠতেই চায় না। তোমাদের আগেও জানিয়েছি, পুরনো বন্ধুরা তোমরা সবাই জানো। তো চলো বর্নভিটাটা ঢেলে নিই, কারণ বর্নভিটাটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে। এই সময়টা ঢেলে নিলে কি হবে, তাহলে আমার রেডি হয়ে যাবে। আর ওর কাছে যদি আমি এখন যাই ব্রাশ করাতে, তাহলে ও আমার সাথেই থাকবে, এই জন্য আমি ওর কাছে যাচ্ছি না এখন, আগে রেডি করে নিই।
তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখো এবং যারা সাপোর্ট করছো, যারা আমার পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যাও। অবশ্যই তোমরা সাপোর্ট করলে তবেই তো এগিয়ে যাব। তো তোমাদের হাত ধরে এগিয়ে যেতে চাই। তো আমার জার্নিটা শুরু হয়েছে, মাঝখানে আমি কিছুটা দিন অফ ছিলাম, সেজন্য আমার একটু ভিউজ ডাউনে চলছে। যাই হোক, তোমরা যদি সাথে থাকো আমি এভাবে এগিয়ে যাব। তো আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। মেয়েদের একটা কি জীবন বলো তো, রেগুলার আমরা যেটা Daily Vlog দিই, তো ডেইলি ভ্লগে ডেইলি রকম একই রকম কাজ থাকে। তো সচরাচর আমি এখন 2 মাস হলো রান্নার সাথে সেরকমভাবে অ্যাটাচ নই, সেজন্য আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তাই আমার দৈনন্দিন জীবনে যে সমস্ত টুকিটাকি কাজগুলো রয়েছে সেগুলোই শেয়ার করছি। মেয়েকে নিয়ে যাওয়া, মেয়েকে নিয়ে আসা, মেয়েকে ঘুম থেকে ওঠানো, আমার ঘর গোছানো, নিজের ডেইলি রুটিনটা মেনটেন করা, ডিপ ক্লিনিং করা, রুম ক্লিনিং করা, এগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আমি ঘরে বাইরে দুভাবেই দুদিকেই সামাল দিয়ে চলি। তো যেহেতু রান্নার পার্টটা এখন একটু কম রয়েছে, সেজন্য আমার ওদিকটা অতটা ঝুঁকি নেই, সেজন্য সময়টা একটু বেশি পাই, সেজন্য মেয়ের সাথে সময়টা একটু বেশি দিতে পারি। আর তাছাড়াও মেয়েকে সময় দিতে হবে এখন, কারণ মেয়ে বড় হচ্ছে, ওর পড়াশোনার ব্যাপারটা পুরোটাই এখন আমাদেরকে দেখতে হবে। দিদিভাই দেখে, একজন দিদিভাই রেখেছি, কিন্তু সেই দিদিভাই দেখার থেকে বাবা মারা যত দেখবে ততই তো ভালো হবে। তো মেয়েকে এখন একটু ওকে ক্রিম ট্রিম মাখিয়ে নেব, আর হচ্ছে লাস্ট ফাইনাল যে টাচটা, মানে ওকে টিপ পরিয়ে নেব। এখনও পর্যন্ত কাজলের টিপ ওকে পরাই এবং পরিয়ে নিয়ে ওর জুতোটা ওকে ভালো করে ঝেড়ে দিচ্ছি। আমি সবাইকে সাজেস্ট করব, যখন বাচ্চাদের জুতো পরাবেন বা নিজেরাও জুতো পরবেন, তখন অবশ্যই কিন্তু জুতোটা ঝেড়ে নেওয়াটা প্রয়োজন। কারণ এখন গরমের দিন, গরম ঠান্ডা বলে কোনো ব্যাপার নেই। এখন সাধারণত এরকমই পোকামাকড় কখন লুকিয়ে থাকবে বলা মুশকিল। তো দেখো ও কিন্তু ঘুমটা ওর ভাঙে ভাঙে নিয়ে এখনও আর মোড়া দিয়ে যাচ্ছে, তবুও ও আস্তে আস্তে করে হাঁটছে। তো ওর ব্যাগের মধ্যে ওর খাবারগুলো সব ঢুকিয়ে নেবো, টিফিন জলটা। তো এখানে শুধু ওর বর্নভিটা ঢুকলো, আর এদিকে আমি টিফিন জলটার ভেতরে দিয়ে দেবো। তো যাই হোক, রেডি হয়ে গেছে। ওর পিঠে ব্যাগটা দিয়ে নিই, কারণ ও পিঠে ব্যাগ না দিলেও কিন্তু চলবে না, কারণ হচ্ছে ও ভাববে যে এখনও মা আমাকে রেডি করছে। তো পিঠে ব্যাগটা দিয়ে দিলাম। ওকে আমি জিজ্ঞাসা করছি কোনো সমস্যা হচ্ছে কি না, যেতে পারবে কি না, কারণ অনেক সময় ও ব্যাগ ভারী লাগলে পরে আমি নিয়ে নিই। তো আমি ওকে বললাম, তো ব্যাগে অবশ্য কিছু নেই, ওই জল রয়েছে, টিফিনটা বর্নভিটাটা রয়েছে, আর এদিকে ওর ক্লিপবোর্ডটা রয়েছে, রুল পেন্সিল রাবার এটুকুই। তো দেখো বেরিয়েছে, বেরিয়ে ও ঠাম্মির সাথে কথা বলবে, আর হচ্ছে ঠাকুর প্রণাম করে নিয়েছে অলরেডি। তো যাই হোক, চলো এবার বেরিয়ে পড়ি রাস্তায়। দেখো হাঁটছে কীভাবে।
আস্তে আস্তে হাঁটছে, ও ভয়ে ভয়ে হাঁটছে, কারণ আমাদের সামনে দুটো কুকুর বসে থাকে। তো ওখানে ওদের নাম দেওয়া হয়েছে নন্টে আর ফন্টে। তো নন্টে ফন্টে কিছু করে না, ওরা সাধারণত আমাদের দরজাটার এই সামনে সানটা দেওয়া রয়েছে, এখানেই থাকে। তবুও আমার মেয়ে কুকুর দেখলে খুব ভয় পায়। এদিক থেকে আমাদের পাশের বাড়ি একজন আসেন, উনি হচ্ছে চাকরি করেন, তো ওনার যে ডিউটিটা থাকে উনি নাইটে থাকেন। তো যাই হোক, এক এক সময় নাইটে থাকে। তো বেশ কয়েকদিন দেখতে পাচ্ছি উনি এই সময়টা আসেন, দেখা হচ্ছে প্রায়। তো ওকে নিয়ে বেরিয়ে পড়েছে, ওর সাথে গল্পও করছি। তো এখন একটু ঘুমটা ভেঙেছে, ও বলছে মামা আজকে আমি হেঁটেই যাবো তোমার সাথে। তো আমি বললাম না, হেঁটে যাওয়া যাবে না এত দূরে, তো চলো আমরা টোটো করে যাব। তো টোটো করে যেতে চাইছে, তো আমি যাই হোক টোটোটা দেখি পেলে পরে টোটোতে উঠে যাব। তো টোটো করে স্কুলে চলে এসেছি, ও পরীক্ষা দিচ্ছে। এই সময়টা আমি বাইরে এই জায়গাটা না খুব সুন্দর লাগছিলো। অ্যাকচুয়ালি আমাদের স্কুলের তিনতলা থেকে এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগছে আজকাল, মানে খুব ভালো লাগছে। সামনে নদী রয়েছে, এদিকে আবার ধান হয়ে গেছে, তারপরে আবার এদিকে হালকা হাওয়া বইছে, তো বেশ সুন্দর লাগছে। এখান থেকে আমাদের থানার সামনেটা দেখা যায় এবং নজরুল নাট্য নিকেতন দেখা যায়। তো যাই হোক, এই করতে করতে কিছুক্ষণ অপেক্ষা করে দেখলি মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, ও বেরিয়ে পড়েছে। তো দেখলাম যে ওকে জিজ্ঞাসা করছি, বাবু তুমি কেমন পরীক্ষা দিয়েছো? বলছে ভালো দিয়েছি মামা, চলো। এবার ভালো দিয়েছি বলতে কি বলছে, ভালোর মধ্যে ওর ভাগ রয়েছে। আমি না খুব ভালো পরীক্ষা দিয়েছি মামা, দুটো গোল্লা পেয়েছি, এটা বলে ওর ভালো পরীক্ষা। জানি না ও কী দিয়ে পরীক্ষা দিয়েছে আর কি বলেছে ওকে দাদাভাই বা দিদিভাই। তো যাই হোক, রাস্তাতে আসছিলাম, তো দেখলাম রেলগেট পড়ে গেছে, তাহলে আমি রেলগেটটা পার করে গিয়েই টোটোতে উঠবো। তো যাই হোক, ওকে নিয়ে দাঁড়িয়ে পড়লাম। তো টোটো যাচ্ছে, টোটোগুলো দাঁড়াচ্ছিলো আমাদের জন্য, কিন্তু আমরা টোটোতে উঠিনি। তো এই দেখো, এবার ট্রেনটা এমনভাবে যাচ্ছে, ও বলছিল পার হয়ে যাবো, কিন্তু আমি পার করতে দিইনি। তো বুঝতে দিয়েছি যে রেল ক্রসিং পড়লে পরে বাইরে এখানে সাইডে দাঁড়িয়ে থাকতে হয়। তো কানে ওর আওয়াজটা যাচ্ছিলো, খুব অসুবিধা মনে হচ্ছিলো, সেই জন্য কানে আঙুল দিয়েছিল। ও বেশি আওয়াজ সহ্য করতে পারে না। ও যখন শঙ্খ বাজানো হয়, মানে যখন সন্ধ্যাবেলা হোক পূজার সময় হোক, শঙ্খ বাজালে ওনার শঙ্খের সামনে থাকতে চায় না, এরকম কানে হাত দিয়ে থাকে। জানি না কি সমস্যা, ও বেশি জোরে আওয়াজ শুনতে পায় না। তো যাই হোক, এখান দিয়ে যখন যাচ্ছিলো ট্রেনটা আমাদের শ্রীমতী নদীর ওপর দিয়ে, এত সুন্দর লাগছিলো দেখতে। আর এদিকে ছায়াটা পড়ছিল। সাথে তোমাদের গতকাল দেখিয়েছিলাম যে আমাদের এখানে শ্রীমতী নদীর পাড়টা, এখানেই গতকালকে স্নান করা ছিল দেল ঠাকুরকে, মানে পাট ঠাকুরকে। তো যাই হোক, এখানে শ্মশানও রয়েছে, এখানেই পুজো হবে চৈত্র সংক্রান্তির যে চড়ক মেলাটা সেখানে। যাই হোক, রাস্তায় প্রচণ্ড ভিড়, আমরা এই পাড়ে এসে টোটো ধরবো। তো টোটো ধরে বাড়িতে এসে ওকে রেখে দিয়ে আমি আবার স্কুলে গিয়েছিলাম, স্কুল থেকে আবার ফিরে এসেছি। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। ফিরে এসে দেখি যে আমার ঘরের অবস্থা খুব সুন্দর হয়ে রয়েছে। মেয়ে আমার গুছিয়ে রেখেছে, পড়তে বসেছিল, দিদিভাই এসে পড়িয়ে গেছে তার বই এবং তার যে জামা কাপড় রয়েছে, এক্সট্রা জামা কাপড় রয়েছে, সব সুন্দর করে বিছানার উপর গুছিয়ে রেখেছে। এদিকে কিছু জিনিসপত্র ফল টল রেখেছিলাম, সেগুলোকে এর উপর রেখে দিয়েছে একদম এলোমেলো করে। তো এত সুন্দর করে গুছিয়ে রেখেছে, শেষে এখন আমাকে হাল ধরতে হবে। যাই হোক, এইভাবে আমি এখন ঘরটাকে একটু গোছাতে হবে, না গোছালে পরে আমি নিজেই থাকতে পারবো না।
এসে ফ্রেশ হয়ে নিয়ে আমি একটু টিফিন করে নিয়েছি, করার পরে তারপরে এখানে আমার এই কাজগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের যে বাড়িতে ছোটো সোনারা রয়েছে তারা তোমাদের কি এরকম করে বিরক্ত করে, মানে দুষ্টুমি করে? তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও কার কার সোনারা এরকম দুষ্টুমি করে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার সোনার দুষ্টুমি তোমাদের কেমন লাগে, বা এটা কি অতিরিক্ত না কি ঠিকই আছে, বাচ্চারা এমনই করে, তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমি একটু চিন্তায় থাকি যে আমার মেয়ে কি খুব চঞ্চল হবে, আমার মেয়ে কি এরকমই থাকবে, নাকি ওকে কোনো দিন মানে বড় হলে এই শান্ত হবে। তো এই জিনিসগুলো আমি খুব মানে হীনমন্যতায় ভুগি এক এক সময়, ভাবি যে পড়াশোনাকে ঠিক মতো করাতে পারবো কি না। তো যাই হোক, ওর যে বইগুলো রয়েছে এখানে দুটো পার্টে বই রয়েছে, একটা স্কুলের বই রাখি আর একটা সেট রাখি আমি ওর প্রাইভেটের জন্য। তো এইভাবে আমি বইটাকে রেডি করে নিচ্ছি। এখানে একটা প্লাস্টিকের মধ্যে যে এক্সট্রা বই রয়েছে সেগুলোকে আমি সরিয়ে রাখছি, কারণ এগুলো নিয়ে সব নিয়ে একসাথে করে এতটাই বিছানার উপর ছড়িয়ে রাখে যে আমি আর পরে সামলাতে পারি না। তো যাই হোক, আমি গুছিয়ে নিলাম। ওর যে আর্টের যে বক্সটা রয়েছে সেটাকেও নিয়ে নিয়েছে। মানে কি বলবো, মানে চারিদিকে আমার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এটা মানে এখনই করতে হচ্ছে, হয়তো বা পরবর্তীতে এগুলো নাও করতে হতে পারে, এতটা দুষ্টুমি নাও করতে পারে, সেই আশাতেই বসে আছি। ছোটোবেলায় যখন ছিল তখন ভাবতাম বড় হলে শান্তি পাবো, এখন মনে হচ্ছে যত বড় হচ্ছে তত দিন যাচ্ছে তত আরও দুষ্টুমিটা বাড়ছে। এইভাবে আমার সারাটা দিন চলে যায়, মানে সকাল থেকে ওঠার পরে 6:30 থেকে একদম রাত্রি 12টা 1টা 2টা পর্যন্ত কোনো সময় হয়ে যায় যে আমার চলতেই থাকে। মানে 12টার মধ্যে আমাদের খাওয়া হয়ে যায়, কিন্তু খাওয়ার পরে যে সময়টা থাকে সেই সময়টা এরকম চলতেই থাকে, মানে সারা দিন রাত। রাতে একটু সময়টা যখন ঘুম হয় তখন ভাবি যে না একটু শান্তি। দেখো বেলুনটা নিয়ে এখনও আমার গায়ের উপর ছুটে ছুটে দিচ্ছে। তো যাই হোক, ঘরটাকে গুছিয়ে নিই বাবা, কিছুটা হলেও পরিষ্কার হয়েছে। ফ্যানটা অফ করে দিয়ে বিছানাটা ঝেড়ে নেব। আসলে ভেতরে যে একটা বেডশিটের ইয়ের মতন পাতি, তো সেটা একটু নড়ে যায়, ওটাকে পরিষ্কার করে ঠিকঠাক করে টেনে নিতে হয়, না হলে পরে জড়ো হয়ে থাকলে না বিছানাটা জড়ো হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি এখনও আমার ভিডিওটা দেখে থাকো, যদি ভালো লাগে, কোনো একটা জায়গায় যদি ভালো লেগে থাকে, কোন জায়গায় ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কোনো যদি জায়গায় কোনো খারাপ মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্টের আশায় আমরা বসে থাকি। যে কোনো ইউটিউবার বলো, আমরা তো ছোটো ইউটিউবার, আমরা তো কোনো বড় ক্রিয়েটার নই, আমরা ছোট্ট কেবল শুরু করেছি। তো আমাদের কাছে উৎসাহটা তোমাদের এই একটা কমেন্টের জন্যই থাকে। তোমরা যদি কমেন্ট করো আমাদের ভালো লাগে। এবং দেখবে যত নতুন নতুন ইউটিউবার রয়েছে বা ক্রিয়েটার রয়েছে, তো তারা কিন্তু এই একটা কমেন্ট করলে পরে সঙ্গে সঙ্গে তারা রিপ্লাই দেয়। একটু আগে দেখছিলে যে আমার স্বপ্নের মধ্যে ওই মানে বিছানার অগোছালোটা ছিল, এখন পরিপাটি করেছি। এখন এই জায়গাটা একটু আলনাটা গুছিয়ে নিতে হবে, কারণ আলনার এই জায়গাটা না সব জামা কাপড় এসে এসে আমার এই ঝুড়িটার ওপরে জমা হয়, ভেতরে আর যায় না। যখন আমি আসি তখন এই ভেতরে গুছিয়ে গাছিয়ে রাখি। এখানে একটা ভাবছি পর্দা আমি দেবো, তো পর্দাটাকে আমি একটা নাইটি দিয়ে রেখেছি, ওই জায়গাটা আমি সেলাই করে এই জায়গাটা ঠিকঠাক করে দেবো। তো সেই জন্য আমি এই জায়গাটা একটু ট্রাই করে দেখলাম যে ঠিক হচ্ছে কি না। তো ভালোই লাগছে, জায়গাটা বোঝা যাচ্ছে না, কারণ আমি ওখানে ওর খাবার দাবার যেগুলো রয়েছে এগুলো গুছিয়ে রাখি। তো যাই হোক, ঘরটা এখন পরিষ্কার করে নেবো, ঝাড় দিয়ে নেবো, কারণ ঝাড় না দিলে পরে অ্যাকচুয়ালি আমি যখনই ঘর গোছাই না কেন তখনই আমি ঘর ঝাড় দিই, আর ঘর ঝাড় না দিলে পরে আমার কেমন জানি লাগে। অবশ্য ঘরের মধ্যে আমার জুতো পরে থাকি, যতই জুতো পরে থাকি না কেন আমার ঘর ঝাড়তে লাগেই। আমার শাশুড়ি মা আমাকে বলে যে এতবার ঘর ঝাড়ার কি আছে, ও তো আবার নোংরা করবে। কিন্তু কি বলো তো, ও যতবারই নোংরা করে, যতবারই দুষ্টুমি করে, ততবারই আমি গুছিয়ে রাখি। এটা কিন্তু আমার রুলসের মধ্যেই পড়ে। আমি কিন্তু ফেলে রাখি না কোনো কাজ, আমি যখন কাটা তখনই করে নিই। যদি জমিয়ে রাখি পরে আমারই খুব কষ্ট হয়ে যায়। ওই জন্য যখনই মনে করো সুযোগ পাই যে ও দুষ্টুমি করলো, এখানে হয়তো আমি ঝাড় দিচ্ছি, ওদিকে কিন্তু অলরেডি ও নোংরা করতে শুরু করে দিয়েছে, এই বল টল ফেলছে, তবুও কিন্তু আমি করেই যাচ্ছি। আমি এমন নয় যে বসে থেকে ওকে ভাবলাম যে ও খেলছে খেলুক পরে করব। তো যাই হোক, তোমাদের বলেছিলাম গতকাল সেলের থেকে আমি জুতো নিয়েছি। দেখো জুতোটা আমি, এইটা একটা মেয়ের জুতো আর আমার জুতোর বাবার জুতোটা নেই, ওর বাবার জুতো পড়ে গেছে। তো জুতোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। 100 টাকার জুতো, জুতোটার দাম নিয়েছে আমার কাছে 100 টাকা। আর এত সুন্দর জুতোটা, জুতোটা জলে, বর্ষার জলে টলে সবসময় পরা যাবে। তো দেখে খুব ভালো লাগছিলো। পাটা তোমাদের মানে আমি পরেছি, তোমাদের পা দেখাচ্ছি না, জুতোটা দেখাচ্ছি স্টাইলটা। আমার এই ধরনের স্টাইলের জুতো খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও, জুতোটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও। তো যাই হোক, আমার আরও কিছু কাজ রয়েছে। এখানে কিছু আলাদা করে রেখেছিলাম কাপড়, একটু সেলাই করে নেব। তো আমরা গৃহবধূরা কী করি বলো তো, যতটা চাই, যতটা সামঞ্জস্যের মধ্যে চলি, যতটা পারি সঞ্চয় করে রাখার চেষ্টা করি। কারণ আমরা চাই না এই যে এখন হাতে সেলাই করলে পরে হয়ে যেত। অনেকেই আছে যে জমিয়ে রেখে দর্জির কাছে দিয়ে আসে। আর আমি সাধারণত নিজে হাতে যে কিছু সেলাই করা বলো বা কিছু বালিশের কভার, এটার ওটার কভার বা লেপের কভার, এগুলো কিন্তু আমি নিজে হাতেই বানাই। কারণ আমি চাই না যে আমার জন্য ওটার জন্য এক্সট্রা খরচা হয়। কারণ এক একজনের মজুরি 30 থেকে 40 টাকা নেয়, ওটা আমি একটু সময় ব্যয় করলে পরে আমার কিন্তু হয়ে যায়। অনেকে বলবে সময় তো তোমার ব্যয় হচ্ছে, অনেক সময় আমি বসে থাকি, সেই বসার সময় কাজটা তো আমি করতেই পারি। সেই জন্য আমি কিন্তু এই টুকিটাকি কাজগুলো নিজে হাতেই করি।
তো এরকম আমার মাও করে, তো মার কাছ থেকে শিখেছি। আমার এই জিনিসগুলো করলে পরে আমারও ভালো লাগে, তো মনে হয় না সঞ্চয়টা ঠিক আছে। এই সময়টা মেয়ে পড়তে গেছে, ওর বাবার সাথে বেরিয়েছে, তো সেজন্য আমি এই কাজগুলো করে নিচ্ছিলাম। যেটুকু রয়েছে সেটুকু আমি করে নেব। তো এই সেলাই করতে করতেই ওর বাবা আর মেয়ে চলে এসেছে, ওর পড়া হয়ে গেছে, তো বাবার সাথে গিয়েছিলো পড়তে। তো যাই হোক, তো এখানে দেখো ঘুরু ঘুরু করে আসলো, যেহেতু চকলেট কিনে দেয়নি ওর কিন্তু রাগ হয়ে গেছে, ওর বাবাকে বের করে দেবে। তো এখানেই আজকের মতো ওদের ঝগড়া আর ওদের খুনসুটি করতে করতে আজকের মতো আমিও বকাবকি করতে করতে ভিডিওটা এখানেই শেষ করব। তো অবশ্যই ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর তোমাদের সোনাদের সাথে এইভাবে সারাটা দিন কাটে, আমিও জানি আমার সোনার সাথেও কাটে, কারণ আমরা অনেক ভিডিও ব্লগ দেখি যেখানে দেখো গুছিয়ে রেখেছিলাম সব বই দিয়ে ওর বাবার সাথে দুষ্টুমি করছে, আমি দাঁড়া তোর দুষ্টুমি করা বের করছি। তো যাই হোক, একটু ভয় পেয়েছে, তো একটু ভয় দেখানো ভালো, শাসন করা অবশ্যই বাচ্চার পক্ষে ভালো। মা আমাদের কাছে সবার কাছেই আমাদের ওরা মায়ার জিনিস এবং ভালোবাসার জিনিস, ভেতরে ভালোবাসা অবশ্যই থাকে, কিন্তু সবসময় যদি ভালোবাসা দিয়ে ওদেরকে ইয়ে করে রাখি তাহলে যত দিন যাবে তত অধঃপতনে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মেয়ে আমার খুব রেগে গেছে, ওকে এখন মানিয়ে নিতে হবে। তো যাই হোক, আবারও দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে। সবাই ভালো থেকো।